আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ আজকের ভিডিও টপিক আসিল মুরগির বাচ্চা পালন। আসিল মুরগির বাচ্চা যেভাবে যেভাবে আপনি পালন করলে হেলদি, সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। আপনারা জানেন আসিল মুরগি সাধারণত আমরা যেরকম ব্রয়লার মুরগি পালন করি, সোনালি মুরগি পালন করি, ফার্মির বাচ্চা পালন করি, তাদের থেকে একটু ভিন্ন খাবার দিতে হয়। হ্যাঁ, আর এই মুরগিটা একটা বিদেশি জাতের মুরগি, আসিল মুরগি। এগুলো আমার কাছে আছে বর্তমানে দুই পিস, ঠিক আছে? এই দুই পিস হয়েছে ইন্ডিয়ান ব্লাড। আসিল মুরগির মধ্যে বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট বিভিন্ন ব্লাডের থাকে, যেমন Indian blood, Sri Lankan blood, Indonesian blood, Nepali blood, এরকম থাকে। আমারটা হচ্ছে ইন্ডিয়ান ব্লাড। এগুলোর বয়স বর্তমানে পঁচিশ দিন। এগুলো যখন এক এক সপ্তাহ ছিল তখন আমি কালেক্ট করছিলাম। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কিছুটা বড় হয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন। এখন এখানে এক জোড়া আছে। হ্যাঁ, আজকে আমি দেখাবো এভাবে আসিলের বাচ্চাকে আপনারা কি কি খাওয়ালে সুস্থ সবল থাকবে, দ্রুত বড় হবে, এবং এদের টোটাল লাইফ গাইড গাইডটা আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমি এখন এখানে কড়া রোদে রেখে দিয়েছি, যাতে এখন সকালবেলা সকালের মিষ্টি রোদটা সকল পশু পাখিরই অনেক জরুরি। আমার মুরগি যেহেতু বাচ্চা, তাই সকালের সকালের রোদটা পোহাচ্ছি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বাচ্চাগুলো কিন্তু খুব সেন্সিটিভ থাকে। মুরগির বাচ্চা, যে কোনো পশু পাখির বাচ্চা একটু সেন্সিটিভ থাকে, বেশি সময় রাখা যাবে না, সর্বোচ্চ এক ঘন্টা। এক ঘন্টা শুধু আপনি পানি দিবেন, কোনো খাবার দিবেন না। তো আমি এখন দেখাবো এদের লাইফ লাইফ গাইডটা দেখাবো, মানে এখন আমি এগুলো কি খাওয়াই সেটা দেখাবো এখন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি ব্রয়লার ফিডটা দিয়েছি, ব্রয়লার ফিডের সাথে ভুট্টা গুঁড়া করে দিয়েছি। আপনি এটা দুই থেকে আড়াই মাস বয়স পর্যন্ত এই ফিডটা খাওয়াবেন, এবং এর বেশি হয়ে গেলেও ভুলেও আপনারা ব্রয়লার ফিডটা খাওয়াবেন না, যেটা হচ্ছে স্টার্টার প্যাক, এটা হচ্ছে স্টার্টার ফিড, ঠিক আছে? এটা খাওয়াবেন না। শুধু তাদেরকে বিভিন্ন আমি বড় বড় হলে তখন আসিল মুরগির বড় হলে যেগুলা খাবার, যে টোটাল লাইফ গাইডটা আছে সেটা আমি আপনাদের সাথে তুলে ধরবো, ভিডিও দিব। আর এখন আপনারা ব্রয়লার ফিডই খাওয়াবেন, কারণ এরা ছোট আছে।
আর আসিল মুরগির বাচ্চা সাধারণত একটু বেশি ডাকাডাকি করে, আর এদের সাউন্ড প্রচুর পরিমাণে। আর এদের মাঝে মাঝে সবসময় পানি দিয়ে রাখবেন, পরিষ্কার পানি চেষ্টা করবেন দিয়ে রাখতে। সপ্তাহে দুই থেকে তিন দিন চেষ্টা করবেন লাইজোবেট দেওয়ার, ঠিক আছে? সপ্তাহে দুই দিন অথবা তিন দিন পানিটা, ওষুধ দেওয়া পানি সর্বোচ্চ ছয় ঘন্টা রাখবেন। এই যে দেখেন বড় বড় পলক গজাচ্ছে এখনও। এরা সাধারণত একটু বেশি চিৎকার করে, এতে আপনারা আতঙ্কিত হবেন না অথবা ভয় পাবেন না, এটা স্বাভাবিক। আসিল মুরগির বাচ্চা একটু চিল্লা চিল্লাফাল্লা বেশিই করে। তো আমি এটাকে ঘন্টাখানেক রোদে রাখলাম। এখন এগুলোকে আমি ছায়ায় রেখে দিয়েছি এবং খাবার পানি দিয়ে দিয়েছি। আপনারা ডেইলি এক ঘন্টা সূর্যের আলো, যেটা সূর্যের আলো দিলে ন্যাচারাল লাইট, এটা যদি গায়ে লাগে তাহলে ওদের জন্যই ভালো, ঠান্ডা রোগবালাই হবে না এবং আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। বড় হলে তখন প্রতিদিন দেওয়া লাগবে না। আমি আপনাদের আজ ভিডিওতে যা যা বললাম এগুলো সব হচ্ছে ছোট বাচ্চার গাইড। জিরো থেকে জিরো না সরি এক সপ্তাহ থেকে দুই মাস বয়সী বাচ্চার গাইড জানানোর চেষ্টা করলাম। এখন এরা রোদ পোহিয়ে পানি খাচ্ছে। এখন রোদ পোহানো শেষ, তাই পানি খাচ্ছে, পানি খাওয়ায় ব্যস্ত। এভাবে আপনারা অ্যাক্টিভ সুস্থ রাখতে পারবেন আপনাদের আসিল মুরগি। এখন অক্টোবর মাস, অক্টোবরের মাসের মাঝামাঝি সময় এসেছে, সামনে শীতকাল এসে পড়বে। আপনারা চেষ্টা করবেন এই সময় মুরগির বাচ্চা কালেক্ট করার, ঠিক আছে? এর আগে এরপর এই যে নভেম্বর ডিসেম্বর, তখন যদি মুরগি কালেক্ট করেন তখন কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে। তখন আপনাদের চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা থেকে অথবা বারো ঘন্টা লাইটের নিচে রাখতে হবে, সর্বনিম্ন বারো ঘন্টা লাইটের নিচে রাখতে হবে। আর অনেক ক্ষেত্রে মারাও যায়। শীতে মুরগির বাচ্চা সার্ভাইভ করে খুব কম, বড় মুরগিও মারা যায়, বড় মুরগিও মাঝে মাঝে দেখা যায় মারা যায়। আর আসিল মুরগি এগুলো একটু শক্তপোক্ত হয়, আল্লাহ তাদের শক্তপোক্তভাবে সৃষ্টি করেছে, তারা রোগবালাই একটু কমই হয়।
আর এরা সোনালী মুরগি ব্রয়লার মুরগিদের সাথে তুলনা করে লাভ নেই, কারণ এদের খাবার, এদের সব কিছুই পুরো লাইফ লাইন এদের আলাদা, সাধারণ মুরগির মতো না। এর একটু হিং বড় হলে চার মাস বয়স হলে হিংস্র হিংস্র হয়ে যায়। তাদের এলাকা তাদের এলাকা অথবা আপনার লফটে অন্য কোনো মুরগি দেখলে তখন হামলা করতে পারে। এখন ছোট আছে, এখন এরা নিরীহ। তো আমি চেষ্টা করলাম কিছুটা আপনাদের জানাতে এরা কিভাবে আপনাদের এক সপ্তাহ থেকে আড়াই মাস বয়সী আসিল বাচ্চার লাইফ লাইন জানালাম, লাইফ গাইড জানালাম। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।